সুন্দরপুর গ্রাম নামের মতোই সুন্দর। একদিন রাতের বেলা নরেন লণ্ঠ হাতে করে শহর থেকে ফিরছিল বাড়িতে। গাছের উপর নরেনের বন্ধুরা আত্মা বসে বসে নরেনকে দেখছিল। সেদিন নরেনের বন্ধুর আত্মা পিছু করতে করতে নরেনের সামনে চলে আসে। কি রে নরেন, চিনতে পেরেছিস আমায়? অনেক দিন পর তোর সাথে দেখা হলো। হুম, পেরেছি চিনতে। কেন এসেছিস তুই? স্কুলে শেষ পরীক্ষার পর আর আমাদের দেখা হয়নি। কিভাবে মারা গেলি তুই? সে অনেক কথা বন্ধু। এই রকম ঝড়ের রাতে আমিও বাড়ি ফিরছিলাম। আমার উপর গাছের ডাল ভেঙে পড়ে। জানিস বন্ধু, অনেক কষ্ট পেয়ে মারা গিয়েছিলাম আমি। বন্ধু চল আমার সাথে আমার জগতে। কি বলিস তুই এগুলো বন্ধু? হুম, ঠিকই বলছি। আমার সাথে মৃত্যু লোকে যাবি তুই। আমাকে ছেড়ে দে বন্ধু, আমাকে ক্ষমা করে দে, আমার পরিবার আছে। কোথায় পালিয়ে যাচ্ছিস তুই? আমার হাত থেকে বাঁচতে পারবি না। নরেন এ বিপদ থেকে বাঁচার জন্য গ্রামবাসীর কথা মতো ব্যাগ ভর্তি ফলমূল নিয়ে সাধু বাবার আস্তানায় যায়। আমার প্রধান নিবেন বাবা, অনেক বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। বল কি বিপদ? আমি থাকতে তোদের কিসের বিপদ? বাবা, আমার মৃত বন্ধুর আত্মা আমাকে মৃত্যু লোকে নিয়ে যেতে চাই। এইটা তো অনেক বড় বিপদ। আমার উপর ভরসা রাখ, আমি থাকতে কিছুতেই এইটা হতে দিব না। আয় আয় কাছে আয়, আয় আয় কাছে আয়। আমাকে কেন ডেকেছেন? তুই নরেনের পিছু লেগেছিস কেন? কারণ নরেন আমার ভালো বন্ধু ছিল, তাই নরেনকে আমার সাথে নিয়ে যেতে চাই। এটা আমি থাকতে সম্ভব না। তোকে যদি আর কোনোদিন এই গ্রামে দেখতে পাই তাহলে তোকে বোতলে বন্দি করে নিব। আমার অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, আমাকে ক্ষমা করে দেন, আর কোনো নরেনের পিছু লাগব না। দয়া করে আমাকে বোতলে বন্দি করবেন না। ঠিক আছে যা, তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু তোকে যেন গ্রামের আশেপাশেও না দেখি। ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি গ্রাম ছেড়ে, আর কোনোদিন আসব না এই গ্রামে। নরেন তার বন্ধুর আত্মার হাত থেকে রক্ষা পেয়ে অনেক খুশি। তার ছোট মেয়ে নবিতা আনন্দে হাততালি দিতে থাকে।
তাদের এই সুখী পরিবারের জন্য লাইক সাবস্ক্রাইব করুন বন্ধুরা।